নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের আমার এই ছোট্ট ভিডিওটি হচ্ছে ইন্ডিয়ার ভাইদের জন্য। ইন্ডিয়া থেকে অনেক ভাই ফোন দেয় যে হুজুর আমি বড় একজন কবিরাজ, আমি কবিরাজি করে খাই, আমার পরিবারকে কবিরাজি করে চলাই আমি, কিন্তু আমার কাছে হাজার দুয়েক কিতাব রয়েছে, কিন্তু একটা কিতাবও কাজ হচ্ছে না। তা আপনি যদি দয়া করে আমাকে একটি কিতাব দিতেন যে কিতাবে কাজ হয়, নিয়ে আমি আমার পরিবারকে বাঁচাইতে পারতাম, আমার পরিবার চলাইতে পারতাম, জনগণের আমি উপকার করতে পারতাম। তা আমি ভাই আপনাদের বলতেছি, আপনাদের উদ্দেশ্য বলতেছি, যারা কবিরাজ, আপনি আরো বড় কবিরাজ হতে চাচ্ছেন, আরো বড় তান্ত্রিক হতে চাচ্ছেন, এই যে আমার কাছে আপনি কিতাবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মিশরি কিতাব, অনেক পুরাতন কিতাব। এই কিতাবগুলো যদি আপনার কাছে থাকে, নিশ্চিত 100% আপনি একজন বড় তান্ত্রিক হয়ে যাবেন। এই কিতাবগুলো ইন্ডিয়াতে কোথাও খুঁজে পাবেন না, ইন্ডিয়াতে মাত্র এক জায়গায় পাবেন, সেটা হচ্ছে আসাম বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
কিন্তু ইন্ডিয়াতেও কিছু প্রতারক রয়েছে যারা আমার এই কিতাবটিকে ফটোকপি করে পিডিএফ করে 2-4 হাজার টাকা আপনার কাছে বিক্রি করতেছে। ভাই, সেই কিতাব দ্বারা কোনো কাজ হবে না, ফটোকপি দ্বারা কোনো কাজ হবে না, পিডিএফ দ্বারা কোনো কাজ হবে না। তাই ইন্ডিয়ার ভাই যারা আছেন, আপনারা ইন্ডিয়ার কবিরাজ যারা আছেন, আপনি আরো বড় তান্ত্রিক হতে চাচ্ছেন, তাহলে আপনারা আমার থেকে এই কিতাবগুলো নিতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন দিবেন, আপনাকে আমি ইন্ডিয়ায় কোথায় কিতাব পাবেন সেই জায়গায় আপনাকে আমি যোগাযোগ করে দিব। আসাম বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে পাবেন, আবুল হোসেন ভাইয়ের সঙ্গে আপনাকে আমরা যোগাযোগ করাই দিব। আপনি সেখানে যাবেন, গিয়ে কিতাব দেখে শুনে তারপরে কিতাব নেবেন। ইনশাল্লাহ আমি আশাবাদী আপনার ঠকবেন না। আর আমার এই প্রত্যেকটি কিতাব অবশ্যই জাগ্রত করে দিব। আর কিতাব জাগ্রত ছাড়া আপনি কিতাব নেবেন না। জাগ্রত ছাড়া কিতাব নিলে সেই কিতাব কোনো আমলে আসবে না, কোনো কাজে আসবে না। আপনি একটা কিতাব অনেক টাকা দিয়ে নিয়েছেন, 10-15 হাজার 20 হাজার টাকা দিয়ে একটা কিতাব নিয়েছেন, কিন্তু কাজ না হলে মনে কষ্ট লাগবে। এই জন্য ভাই আমি বলি, কিতাব নেওয়ার আগে অবশ্যই কিতাবটি জাগ্রত করে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আর আমার কাছ থেকে এই কিতাবগুলো নিয়ে আপনি একজন বড় তান্ত্রিক হতে পারবেন, বড় কবিরাজ হতে পারবেন। যেই কাজটি আপনি করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। এগুলো আমার মুখের কথা না, এগুলো আমার মুখের কথা না। এই কিতাবের প্রত্যেকটি কিতাব পরীক্ষিত, প্রত্যেকটি কিতাব পরীক্ষিত, প্রত্যেকটা আমল পরীক্ষিত। আমি নিজে আগে আমল করে তারপরে আমি আপনাদেরকে বলি, কেন আমি যেই জিনিসটা আমার কাছে আমল হবে না, যে জিনিসটাতে আমি ঠকবো আপনাদের কেন ঠকাবো? সম্মানিত বন্ধুগণ, যারা ইন্ডিয়ার ভাই আপনারা বড় তান্ত্রিক হতে চাচ্ছেন, আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হ্যাঁ আসাম বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে আপনারা এই কিতাবগুলো নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।